হ্যালো, নমস্কার, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। ঈদ আর উইকেন্ড মিলে বেশ চার পাঁচ দিনের একটা লম্বা ছুটি পাওয়া গেছে, তো আমরা ওই ছুটির সুযোগ নিয়ে বেরিয়ে পড়েছি। কথা বলতে বলতেই তোমাদের দেখিয়ে দিই, এটা হলো ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট মস্ক। যদিও এটা একদম আমাদের পাড়াতেই, তবুও যেহেতু ঈদের মরশুম চলছে তাই ভাবলাম যে মস্কটা তোমাদের দেখিয়ে দিই। আজকে রাস্তায় প্রচুর দুবাই আর ইউএইর গাড়ি দেখতে পাচ্ছি। দুবাই আর মাস্কাট যেহেতু খুব কাছাকাছি দুটো শহর, সেই জন্য লম্বা উইকেন্ড পড়লেই দুবাই থেকে মাস্কাট, মাস্কাট থেকে দুবাই সবাই ঘুরতে চলে আসে। আমাদেরও সেরকম কিছুই প্ল্যান ছিল, তো কোনো কারণে সেটা হলো না। যাই হোক, পরে কখনো আবার প্ল্যান করা যাবে। তো এখানে কোথাও যাওয়ার আগেই যেটা করতে হয় কি, খাবারটা ক্যারি করে নিতে হয়, কারণ ট্যুরিস্ট স্পটগুলোতে এখানে কিচ্ছু পাওয়া যায় না, ইভেন একটা জলের বোতলও চাইলে পাওয়া যাবে না। সেই জন্য আগে জলের বটল, খাবার দাবার এখান থেকে প্যাক করে নিই, তারপরে যাওয়া যাক। এই দেখো ঈদে কি সুন্দর সাজিয়েছে, রাত্রেবেলা এগুলোতে আলো জ্বললে দারুণ লাগে দেখতে। সকাল বাজে এগারোটার। এত সকালে হয়তো কোনো রেস্টুরেন্ট থেকে কিছু খাবার টাবার প্যাক করে নিলে একটু টাইম লেগে যেত, সেই জন্য সোজা চলে এলাম অ্যাভিনিউজ মলের লুলুতে, আমাদের বাড়ির পাশেই একদম। আর লুলুতে মোটামুটি সবসময় সব রকম খাবার দাবার পাওয়া যায়, তাই ভাবছি লাঞ্চের জন্য কিছু কটা জলের বটল আর কিছু ড্রিঙ্কস নিয়ে নিই। গরম কিছুটা পড়তে আরম্ভ করেছে, সেই জন্য বাইরে প্রচণ্ড রোদের তাপ, আর এই সময় একটু ড্রিঙ্কস আর জলের বোতল সবসময় ক্যারি করা ভালো। বাইরে বেরালে যেন সলিডের থেকে লিকুইডটা খেতেই আমার বেশি ভালো লাগে। ঢুকতেই কি বিশাল পারফিউম আর উদের দোকান দেখো। এখানে পারফিউম আর উদের ভীষণ চল, সেজন্য এরকম বড় বড় পারফিউমের শোরুম হয়। প্রচুর খাবার চলে এসছে, দেখা যাক কোনটা নেওয়া যায়। এখানে কিন্তু বিরিয়ানি হাঁড়ি না, এইভাবে বিক্রি হয়। তো আমরা নিয়ে নিলাম হলো নুডলস, রাইস আর বিরিয়ানি, আর সাথে কিছু ডিসপোজেবল কাপ অ্যান্ড প্লেট। যেহেতু গাড়িতে বসে খাবো তো এগুলোর ভীষণই দরকার পড়ে। এবার এখান থেকে কিছু সফট ড্রিঙ্কসও ক্যারি করে নিই। এখানে যেটা কিনবো সেটার এত রকম ভ্যারাইটি থাকে না যে আমরা কনফিউজড হয়ে যাই যে কোনটা ছেড়ে কোনটা নেব, যেটা দেখি সেটাই মনে হয় ভালো হবে। তো দুগ্গু এখানে পুরো কনফিউজড হয়ে গেছে কোনটা ছেড়ে কোনটা নেবে। আলটিমেটলি কিন্তু ওর যেটা ভালো লাগবে সেটাই নেবে, আমার কথা শুনবে না, তাও ফর্মালিটি জাস্ট দেখাচ্ছে। অ্যাজ ইউজুয়াল সেই চকলেট ফ্লেভারেরই কিছু একটা মিল্কশেক নিল, অন্য কোনো ফ্লেভারও খুব একটা ট্রাই করতে চায় না, বাট আমার বেশ সব রকম ঘুরিয়ে ফিরিয়ে টেস্ট করতে ভালো লাগে। এগুলো হলো লেবান, নানান রকম ফ্লেভারের, দারুণ লাগে খেতে। ওই টাইপ অফ ফ্লেভার গ্লাসই বলা চলে এগুলোকে। আর এই যে সাদা জারগুলো, দুধের জার, ফিনাইলের মতন দেখতে অনেকটা, প্রথম দিকের ব্লগগুলোতে তোমাদেরকে দেখিয়েছিলাম।
এই সকালবেলাতেও বিলিং কাউন্টারগুলোতে এত ভিড় রয়েছে যে সেলফ বিলিং কাউন্টারে গিয়ে ওরা দাঁড়ালো, কিন্তু সেখানেও প্রায় দশ মিনিট লাইন দিতে হলো। যেহেতু ছুটি চলছে, মানুষজন কেউ মনে হয় আর বাড়িতে নেই, সবাই বাইরে ঘুরতে বেরিয়ে পড়েছে। আজকে এত সকালেই এত ভিড়, মানে এরকম খুব একটা এখানে দেখা যায় না। মেনলি যেহেতু এটা গরমের দেশ, সেহেতু অনেকেই না গাড়িতে ছোট ছোট ফ্রিজার ক্যারি করে। তো আমাদের ছোট কোল্ড বক্স আছে, কোল্ড ড্রিঙ্কসগুলো সেখানেই স্টোর করে দিলাম। আপাতত বেশ কিছু ঘন্টা ঠান্ডা থাকবে। আজকে ভীষণই রোদ ঝলমলে সানি একটা দিন, আর সাথে দু চার দিন ধরে বেশ একটু গরমও পড়েছে। এখানে গরমের থেকেও বেশি না রোদের তাপটা একদম জাস্ট নেওয়া যায় না। আর এর ঠিক পরেই শুরু হয়েছিল দুবাইতে আর ওমানে ফ্লাড। মেনলি দুবাইতে কিন্তু অতটা প্রবলেম হয়নি যতটা নর্দার্ন ওমানে হয়েছিল। নর্দার্ন ওমানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, আপাতত মোটামুটি সব কিছু ঠিকই আছে। এই রাস্তাটা আমার ভীষণ প্রিয়। পাহাড়ের ওপরে প্রায় দশ বারো কিলোমিটার লম্বা একটা রুট, আর মাটি থেকে অনেকটাই উপরে, কান পুরো বন্ধ হয়ে যায়। ফ্লাইটে কিছুটা হাইটে গেলে যেমনটা হয় ঠিক সেরকম, কিন্তু ভীষণ সুন্দর। আর ওপর থেকে না মাস্কাট শহরের দারুণ একটা ভিউ পাওয়া যায়, খুব ভালো লাগে দেখতে। আর আজকে এত গরম পড়েছে, রাস্তায় যেতে যেতে দেখলাম গাড়িগুলোর ইঞ্জিন গরম হয়ে এরকম রাস্তায় বন্ধ হয়ে গেছে। তোমাদেরকে তো বললামই না কি আজকে আমরা যাচ্ছি কোথায়। তো আজকে আমরা যাচ্ছি মাস্কাট থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরের একটা জায়গায়, যেখানে নাকি বহু বহু বছর আগে উল্কাপাত হয়েছিল, মানে মিটিয়ার ফলস যেটাকে বলে। তো এরকম একটা জায়গা অনলি জিওগ্রাফিতেই এতদিন পড়েছিলাম, আর যাবারও বেশ ইচ্ছা ছিল, অনেক ফটো টটো দেখেছিলাম গুগলে, কিন্তু এটা যে আমার বাড়ির এত কাছে সেটা আমার আইডিয়া ছিল না। জানতাম ওমানে আছে, কিন্তু ভেবেছিলাম হয়তো মাস্কাট থেকে অনেকটা দূরে হবে। তো সার্চ করতেই বেরিয়ে এলো, আর আমরা অমনি আজকে বেরিয়ে পড়লাম। ওমানের ল্যান্ডস্কেপটা দারুণ, অল ওভার ওমান পুরো ন্যাচারাল বিউটিতে ভরা। এই যে সামনে একটা ছোট্ট পাহাড়ের অংশ মতন রয়েছে, হঠাৎ করে যেন দেখে মনে হচ্ছে এটা একটা ভলক্যানো। প্রায় এখন সাড়ে বারোটা মতন বাজে, আর যেহেতু আমরা ব্রেকফাস্ট করে বেরাইনি, সবারই একদম খিদে পেয়ে গেছে। তো কোনো রকম একটা কাটা গাছের ছাওয়াতে গাড়িটা দাঁড় করিয়ে ভাবলাম আগে লাঞ্চটা সেরে নিই, তারপর যাওয়া যাবে। আজকে আমাদের এই মিনি পিকনিকের মেনুতে রয়েছে নুডলস আর কিছু একটা চাইনিজ স্টাইলের চিকেন, আর ফ্রাইড রাইসও নিয়েছিলাম, যেটা আর দেখাইনি, পরে খেতে খেতেই ব্যস্ত ছিলাম। আর দুগ্গু নিয়েছিল চিকেন বিরিয়ানি, ও বিরিয়ানিটাই বেশি পছন্দ করে, তো ওর জন্য বিরিয়ানি নেওয়া হয়েছিল। তো আমরা এখানে খাবার টাবার খেয়ে তারপরে আবার ডেস্টিনেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি।
পেবেল বিচে যাওয়ার দিনও আমরা এই রাস্তাটা দিয়েই গেছি। অ্যাকচুয়ালি পেবেল বিচ আর আজকে যেখানে যাচ্ছি বিমা সিংখোল, এই দুটো প্রায় পাশাপাশি। প্রথম দিন না আমরা চিনতাম না, নাহলে একই দিনে দুটো দেখা হয়ে যেত। তো আজকে যাচ্ছি তো মনে পড়লো এই রাস্তাটাই তো সেম রাস্তাটা। আর এখানে এসে মনে হয় না সমুদ্রটার মধ্যে রাস্তাটা ঢুকে যাচ্ছে। তো ফাইনালি আমরা চলে এসেছি, বেশ গাড়ির ভিড় আছে, ভেতরে গিয়ে দেখা যাক কেমন লাগে। এই জায়গাটা না একটা পার্কের মতন করা, গাছ ছাড়া পার্ক। আর এত রোদ এত রোদ কি বলবো, বাইরে জাস্ট তাকানো যাচ্ছে না। তার মধ্যে এই দৃশ্যটা দেখে জাস্ট মনটা ভরে গেল। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু জায়গাটা অনেকটা বড় এরিয়া জুড়ে রয়েছে। আর জলের কালারটা না একদম ডিপ গ্রিন, এত সুন্দর লাগছে না দেখতে। প্রচুর ভিড় রয়েছে দেখা যাচ্ছে। আর আশেপাশে যে যেমন ছোট বড় গাছের ছায়া পেয়েছে নিয়ে বসে পড়েছে, অনেকে তো খাওয়া দাওয়া করছে, মানে পিকনিক টিকনিক চলছে। তো চলো এবার নিচে যাওয়া যাক। প্রচুর দিনের স্বপ্ন ছিল আমার এই জায়গাটাতে আসার, মানে দূর থেকে দেখেই তো মন ভরে যাচ্ছে। নিচে গিয়ে দেখা যাক স্নান টান করা যায় কি না, কারণ দেখতে পাচ্ছি প্রচুর ভিড় রয়েছে আজকে। ওদিকে চলছে লাফঝাপ দেবার কম্পিটিশান, আর এখানে বাচ্চা থেকে বড় সবাই কোমর জলে ডুবিয়ে বসে ভীষণ এনজয় করছে। অ্যাকচুয়ালি অনেক দিন বৃষ্টি হয় না বলে জলের লেয়ারটা অনেক কম, নাহলে ওই ওপরে দাগ অবধি না জলের লেয়ারটা উঠে যায়। স্নান করব সেই প্ল্যান নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে আজকে পুরী দীঘার মতন ভিড় দেখে আমার আর ইচ্ছা করছে না কি স্নান করি। আর এখানে চেঞ্জিং রুমও নেই, এটা একটা বড় প্রবলেম। তো ভাবলাম একটু জলে অন্তত পাটা ডুবিয়ে দাঁড়াই। আর এত গরমে না জলটা এত ঠান্ডা ছিল, ভীষণ রিফ্রেশিং লাগছিল। কত ছোট ছোট বাচ্চাগুলো সব বাবা মায়ের হাত ধরে কাঁধে উঠে জলে নামছিল। তো দুগু দেখে বললো আমিও নামবো, তো আমি ওর কস্টিউম আর টাওয়াল টাওয়ালও ক্যারি করছিলাম, তো ও নেমে গেল। তো একা একা একটু ভয় পাচ্ছিল, নিচে না একদম পাথর রয়েছে, তো পা ফেলতে একটু অসুবিধেই হয়, কিন্তু একবার নেমে গিয়ে ও খুব এনজয় করছিল। ভিড় দেখে স্নান তো করলাম না, কিন্তু আফসোসও হচ্ছিল, তাই একটু জলে পা চুবিয়ে বসে বসে এদের লাফঝাপের কম্পিটিশান দেখছিলাম। শেষ অবধি অবশ্য কে ফার্স্ট সেকেন্ড হলো জানি না।
অনেকটা সময় এখানে বসে কাটালাম। এবার ওপরে উঠে যাচ্ছি, আর প্রচণ্ড রোদ আর সিঁড়িগুলো এত খাড়া খাড়া না, অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে আমার ওপরে উঠতে। কিন্তু দুগ্গু ভীষণ রিফ্রেশিং মুডে ছিল, ও যেহেতু স্নান করেছে ওর ভীষণ ভালো লাগছিল। জায়গাটা একদম বিচের ধারে, তো এই যে কটা গাছ দেখা যাচ্ছে বিচের ধারে, এগুলোই মানে অনেক বেশি। তো ওই যে দূরে দেখা যাচ্ছে সমুদ্র, আর সমুদ্রের ঠিক পাশেই রয়েছে সিনখোলটা। তো এখন আমরা রাস্তা ধরে মেন রোডে উঠে পড়েছি, যাচ্ছি আবার মাস্কাটের দিকে। এখানকার ক্লাইমেটের জন্য না শরীরে ভীষণভাবে ডিহাইড্রেশন হয়, সেজন্য বারে বারে লিকুইড ইনটেক করাটা ভীষণভাবে দরকার। রাস্তার পাশে একটা কফি শপ দেখে তাই দাঁড়িয়ে পড়লাম। শুভজিৎ নিয়েছে অ্যাভোকাডো উইথ হানি, ও এই জুসটা এখানে খুব ভালো খায়। আর আমি হলো সেই সেম ওয়াটারমেলন উইদাউট সুগার, তা হলেও জুসটা দারুণ মিষ্টি ছিল খেতে। মাস্কাটে ঢুকে পড়েছি আর আবারও আমার সেই প্রিয় পাহাড়ি রাস্তায়। আর দিনের শেষে সূর্যটাকে দেখতে কি দারুণ লাগছে না? আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে please like, share and subscribe.